এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতে আসার পর বাংলাদেশ নারী দলকে সংবর্ধনা দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর সেখানে বাংলাদেশ নারী কাবাডি দলকে পঁচিশ লাখ টাকা দেয়া হয়েছে ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে, তবে এটা প্রশিক্ষণের জন্য, কোনো খেলোয়াড় পায়নি। আর এই সংবর্ধনা অনুষ্ঠানে সবাই ছিলেন, নারী খেলোয়াড়রা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারাও ছিলেন। কিভাবে সাফল্যটা এলো সেটা শুনুন কোচের মুখ থেকে, আরদুজ্জামান মুন্সি বলছেন।
আমাদের মূল সমস্যা হচ্ছে পৃষ্ঠপোষকতার প্রচন্ড রকম অভাব। এইখানে আমাদের গ্রাম থেকে এখনো সেভাবে প্লেয়ার আসতে চায় না, কাবাডি খেলে তার ভবিষ্যৎ কি? তো আসলে যদি সেভাবে পৃষ্ঠপোষকতা থাকে, প্লাস আমাদের দেখা যাচ্ছে যে আমরা প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারি, টেস্ট ম্যাচ খেলতে পারি, বিদেশে বিদেশিদের সঙ্গে দেখা যাচ্ছে আমরা ইরানে গেলাম, আমরা ইন্ডিয়ায় গেলাম, আমরা থাইল্যান্ডে গেলাম, এরকম প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারলে সেটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক সুবিধা হবে। এখন আমাদের দরকার সর্বপ্রথম আর্থিক বেনিফিট। আমি ফেডারেশনকে বলেছি এর আগেও যে আমাদেরকে বেতনভুক্ত করতে হবে, প্লেয়ারদের বেতনভুক্ত যখন করা হবে এবং সবসময় এদেরকে প্রশিক্ষণের মাধ্যমে রাখা যাবে, তখনই আমরা ভালো কিছু আশা করতে পারবো। মাত্র দেড় মাসের একটা প্র্যাকটিস এদেরকে আমি মানে করানোর সুযোগ পেয়েছি। তো এদের যে কনফিডেন্সটা আমি দেখেছিলাম, প্লাস এদের ভিতরে যে একটা মানে উচ্ছ্বাসিত একটা ভাব ছিল যে এরা এবার অনেক ভালো কিছু করবে, এরকম একটা কনফিডেন্স আমার ছিল। মাছরাঙ্গা টেলিভিশন অবশ্যই একটা সাক্ষাৎকার নিয়েছিল, তখন আমি বলেছিলাম যে আমাদের এবার ব্রোঞ্জ পদক থাকার একটা সম্ভাবনা আছে। আসলে দেখেন এখানে থাইল্যান্ড, নেপাল অনেক ভালো, এদের কাছে আমরা বরাবরই হেরে এসেছি এবং দুই হাজার পাঁচ সালের পর থেকে মানে এশিয়ান চ্যাম্পিয়নশিপ শুরু হলেও আমাদের কোনো পদক ছিল না, এটাই মেয়েদের প্রথম পদক। তো আমি এই টিমের কোচ ছিলাম, এদেরকে প্রশিক্ষণ করানোর সুযোগ পেয়েছি, এজন্য ব্যক্তিগতভাবে আমি তো আনন্দিত। এছাড়া আমার মনে হয় কাবাডি প্রেমী যত লোক আছে বাংলাদেশে সবাই অনেক এই পদকটাকে আর কি অনেক ভালোভাবে নিচ্ছে এবং এদের নিয়ে ভবিষ্যতে অনেক সম্ভাবনাময়ী একটা পরিকল্পনা ফেডারেশন নিচ্ছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে আমরা সাফ গেমস, এশিয়ান গেমসেও আমরা এর চেয়েও ভালো কিছু বাংলাদেশকে উপহার দিতে পারবো এদের মাধ্যমে।
জয়ের কনফিডেন্স, আমাদের কনফিডেন্সটা আমরা ওইভাবে রাখছিলাম যে হ্যাঁ, আমাদের আমরা ভাবছিলাম যে থাইল্যান্ড, নেপাল, তারপর আপনার ইন্ডিয়া আছে। তো আমাদের গ্রুপে যেহেতু ইন্ডিয়া পড়ছিল, আমাদের তো সাতটা টিম নিয়ে একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল। তো ওই ক্ষেত্রে আপনার হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের প্রথম ম্যাচটা হয়েছিল। তো প্রথম ম্যাচে আমাদের কিন্তু টাফ টাফ একটা হয়েছিল, পরবর্তীতে আমরা ইন্ডিয়ার সাথে পারি নাই, কিন্তু আমরা ওই দিকটায় হাল ছাড়ি নাই। যেহেতু থাইল্যান্ড আর মালয়েশিয়া আমাদের খেলা ছিল, যে ওটা থাইল্যান্ডের সাথে খেলার পরে মালয়েশিয়া, তো ওইটা জেতার পরে তো মানে ওই দিকটা কনফিডেন্সটা বেড়ে গেছিল। দ্বিতীয় ম্যাচের পরে কনফিডেন্সটা ছিল আমাদের যে না আমরা পারবো ইনশাল্লাহ। তো ওইভাবেই ভালো কিছু হলো। অতটা সমস্যা হয়নি, যেহেতু মুসলিম কান্ট্রি, আমরা সবাই কম বেশি খাইতে খাইতে পারছি। তো মাটি বাদার যদি বলেন, ওইখানে একটু ঠান্ডা আবহাওয়াটা বেশি, তো ওই দিকটা একটু ইয়ে হয়েছে, কিন্তু সমস্যা নাই। আমাদের ফেডারেশন থেকে বলা হয়েছিল বা আমাদেরকে গিফট দেওয়া হয়েছিল যে ওখানে ঠান্ডা, তো সেই হিসেবে আমাদের একটা কোট দেওয়া হয়েছিল। তো সেই হিসেবে আমাদের কোনো সমস্যা হয়নি। মাটি আমাদের তো অ্যাডজাস্ট হয়ে গেছে না, দেশের বাইরে যে অভ্যাস হয়ে গেছে। এই জয়টা তো অবশ্যই আমাদের জন্য খুবই আনন্দিত একটা বিষয় যে এই জয়ের আমরা এসএ গেমসেও খুবই ভালো করবো, আপনাদের দোয়া অবশ্যই, আপনারা সবাই দোয়া করবেন।